রূপার ক্ষতি করতে চেয়েছে রত্নাদেবী, এটা জানতে পেরে রত্নাদেবীকে উচিত শিক্ষা দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রত্নাদেবী যখন জানতে পারে রূপা দীপার পাশে থাকার জন্য টাকা রোজগার করতে যাচ্ছে, তখনই রান্নাঘরে এসে উর্মিকে উস্কাতে থাকে আর বলে, ওই মেয়েটা খুঁজে খুঁজে ঠিক তোর সতীনকে এই বাড়িতেই নিয়ে আসলো, তার মেয়েকেও এই বাড়িতে এখন রেখেছে, তোকে মারতে চেয়েছিল, এমন একটা ব্যবস্থা করবি যেন ও কোনো টাকা পয়সা রোজগার করে দীপার পাশে থাকতে না পারে। উর্মি তখন বলে, আমি এসব পারবো না মা। রত্নাদেবী বলে, মনে কর রূপা তোকে কি কি বলেছিল, কি কি করেছিল তোর সাথে। এতে উর্মি রত্নাদেবীর কথা রাজি হয় মিল্কশেকের ভিতরে ঘুমের ওষুধ মেশানোর জন্য। রূপা বেরিয়ে যাবে তখনই উর্মি এসে বলে, খেয়ে দেখ তো ছোটবেলার মতো হয়েছে কিনা, অনেক বছর পর বানিয়েছি। রূপা তখন ভাবে কাকিয়া হয়তো নিজের ভুল বুঝতে পেরেছে, তাই মিল্কশেক নিয়ে উর্মিকে জড়িয়ে ধরে বলে, সরি কাকিয়া, আমার ভুল হয়েছে, তোমার সাথে আমার এমনটা করা উচিত হয়নি, তুমি দেখবে সবকিছু সময়ের সাথে ঠিক হয়ে যাবে। তখনই উর্মি মিল্কশেক খেতে বারণ করে, কিন্তু রত্নাদেবী এসে উর্মিকে নিয়ে চলে যায়। এসব দেখেই দীপা ভাবে, উর্মি কি এত সহজে পাল্টে গেল, কি যেন বিশ্বাস হচ্ছে না, আমার মনটা বড়ই কুগাইছে। রূপা তার টাকা অ্যাডভান্স নিয়ে পাঠিয়ে দেয় এবং কিছু পাওনাদারদের টাকাও পরিশোধ করে দেয়। রূপা নাচের ভিডিও শুটের সময় অজ্ঞান হয়ে পড়ে যায়। বাড়ি এসে রূপা ভাবতে থাকে, আজকে হঠাৎ এমন কেন হলো, লাস্ট তো আমি মিল্কশেক খেয়েছি, তাহলে কি ওই মিল্কশেকেই কিছু ছিল? তখনই মনে পড়ে উর্মি তাকে একবার খেতে বারণ করেছিল। উর্মির কাছে এসে সবকিছুর জন্য সরি বলে। সকল সত্যি জানতে চাইলে উর্মি তখন বলে দেয়, আমার মাথা ঠিক ছিল না, তাই মায়ের কথায় আমি অমনটা করে ফেলেছি, আমাকে তুই ক্ষমা করে দে রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রত্নাদেবী রূপাকে যে মারতে চেয়েছিল সেটা যেন সূর্য জানতে পারে, আর সেটা যেন সূর্য জানতে পেরেই রত্নাদেবীকে উচিত শিক্ষা দেয়। কমেন্টে জানাও।